আমাদের শিক্ষক নাই আমাদের আইন শৃঙ্খলা পুলিশের লাঠি চার্জে কিন্তু অনেকে আহত হয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তৎপর রয়েছে আইন আমরা দেখছি পুলিশ কিন্তু এই মুহূর্তে লাঠি চার্জ করছে সেই বিষয়টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দর্শক নিক্ষেপ সেটি কিন্তু এই মুহূর্তে রয়েছে দর্শক যে যে শিক্ষকগণ রয়েছে তারা কিন্তু রাস্তায় লুটিয়ে পড়েছেন এবং যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছে তারা কিন্তু এখানে রয়েছে একটি থম পরিস্থিতি একটি উত্তেজনাময় পরিস্থিতি লাঠি চার্জ করছে পুলিশ যে লাঠি চার্জ সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি যে শিক্ষকগণ রয়েছে সেই শিক্ষকদের লাঠি চার্জ করা হচ্ছে এই মুহূর্তে যে শিক্ষকরা রয়েছেন তাদের কিন্তু লাঠি চার্জ করা হচ্ছে এই মুহূর্তে যে একজন আহত হয়েছেন তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে যে দাবি ছিল শিক্ষকদের ইফতেদায়ী শিক্ষক